দর্শক, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত। বঙ্গের ডাকাতকালীর সন্ধানের আজকে চতুর্থ পর্ব দেখব সিঙ্গুরের ডাকাতকালী। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, পুরোহিত সেবায়িতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত, কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত।
হুগলি জেলার সিঙ্গুর ব্লকে পুরুষোত্তমপুর ডাকাতকালী নামেই ঠাকুর বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
এইটা ডাকাতকালী বাড়ি কেন হলো?
আচ্ছা,
এটা হচ্ছে রঘু ডাকাত আর গগন ডাকাত এরা স্থাপিত করেছিল, এরা পূজা করতো, একটা কুঁড়ে চালা করে ওইতে পূজা করতো।
আচ্ছা আচ্ছা। বঙ্গের হুগলি জেলার সিঙ্গুর নামক স্থানের নিকট পুরুষোত্তমপুরে অবস্থিত এই বিখ্যাত কালী মন্দির। এই কালী মন্দিরে খুব সহজেই মাত্র 100 টাকা খরচা করে কলকাতা হাওড়া থেকে কি করে যাবেন, পুজো দেবেন এবং মায়ের মন্দিরের সমস্ত ইতিহাস, অলৌকিক কার্য, সমস্ত কিছু তথ্য নিয়ে এই প্রতিবেদন এবং মন্দিরে পুজো দিয়ে সামনেই যে ইস্কনের মন্দির রয়েছে সেই ইস্কনের মন্দিরে কি করে ভোগ প্রসাদ পেতে পারেন, সমস্ত তথ্য এই প্রতিবেদনে প্রকাশ করব। তাই প্রিয় দর্শকরা, প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনার একদিনের ভ্রমণে এই সুন্দর মন্দির দর্শন করে আনন্দ লাভ করুন। আবার ওখানে পোলাও রয়েছে, এটা পোলাও তাই তো?
পুষ্পান্ন। পুষ্পান্ন।
পুষ্পান্ন, পরমান্ন নাকি?
ওরা পুষ্পান্ন বলে, ফ্রাইড রাইস যাকে বলে।
আচ্ছা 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 আচ্ছা। আবার এখানে রয়েছে পায়েস,
চাটনি আছে।
আবার চাটনি আছে। ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা আমি বলে দিলাম, আমি আবার ইংরাজিতে লিখেও দেবো ডেসক্রিপশন বক্সে। আপনার দিদিভাইকে ফোন করে দিলে মাতাজিকে, উনি আপনাদের জন্য রেখে দেবেন। দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই আধ্যাত্মিক ভ্রমণের পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে দেশ বিদেশের 51 শক্তিপীঠের 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সাধনস্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে অভিজ্ঞতা ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করে চ্যানেলে প্লেলিস্টে পরিবেশন করেছি আপনাদের জন্য। নতুন দর্শকরা আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। সকালবেলা 9:25 এখান থেকে বাসে উঠলাম, বালি স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করছি। বালি স্টেশন থেকে আমি ট্রেন ধরবো আপনারা চাইলে হাওড়া স্টেশন বা বালি স্টেশন, যে কোনো স্টেশন থেকে আপনাদের সুবিধা মতো এই ট্রেন নিতে পারেন। বালি স্টেশন থেকে টিকিটের দাম পড়লো 10 টাকা। আমি আপ অ্যান্ড ডাউন দুটো টিকিটই কেটে নিয়েছি, আমার 40 টাকা খরচা হলো। এখান থেকেই ট্রেন ধরে মাত্র 35 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব সিঙ্গুরে। সিঙ্গুর যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে পরপর ট্রেন পাবেন। Tarakeswar local, Goghat local, Arambagh local এবং হরিপাল লোকালে করে আপনারা যেতে পারবেন। ভোরবেলা 4:55 থেকে সমস্ত ট্রেন রয়েছে। 4:55, 5:16, 6:12, 6:32, 6:46, 7:24, 7:51, 8:18, এরকম বিভিন্ন ট্রেন আপনারা পাবেন। আপনারা সুবিধা মতো ট্রেন নিতে পারেন। থেকে সিঙ্গুরের ট্রেন পথে দূরত্ব 25 কিলোমিটার। মাঝখানে পড়বে 8টা স্টেশন। বালির পরে উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি, দিয়ারা, নাসিবপুর, তারপরে সিঙ্গুর। সকাল সকাল বেরোনোর জন্য মার ঠিকমতো পুজো করা হয়নি। মা রোজই গীতা পড়ে, কিন্তু সেই সময় আজকে সুযোগ পায়নি মা। তাই মাকে বললাম গীতাটা তুমি নিয়ে নাও, ট্রেনে বসার সিট পেলে তুমি পড়বে। মা দেখুন বসার সিটও পেয়েছে এবং বসে বসে কেমন আপন মনে গীতা পাঠ করছে। আমি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আধ্যাত্মিক ভ্রমণ করে থাকি, সে আপনারা জানেন। আমার আগের ব্লগ থেকেই আপনারা দেখেছেন আমি বিভিন্ন জায়গায় ঈশ্বরের সন্ধানে ঘুরে বেড়াই এবং দর্শনের জন্য, পুরনো মন্দিরের জন্য। তা সবসময় ইচ্ছা করে আমার মাকে নিয়ে যাওয়ার, কিন্তু মায়ের বয়সের কারণে মাকে সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না। কিন্তু কাছে পিঠে যখনই সুযোগ হয় আমি চেষ্টা করি আমার মাকে নিয়ে যাওয়ার, এবং মা গেলে আমার খুব ভালো দর্শন হয়, পুজো দেওয়া হয় এবং মারও একটু পরিবর্তন হয়, মা দেখতে পারে, সমস্ত কিছু জানতে পারে। দূরে 1 নম্বর প্ল্যাটফর্মে নামার পর আপনাদের লাইনটা ক্রস করতে হবে, করে রেলের যে সাইডিং রয়েছে সেই সাইডিংয়ের পাশ দিয়ে যেতে হবে। গেলেই আপনারা দেখবেন অটো স্ট্যান্ড রয়েছে, কিন্তু সেখান থেকে ডাকাতে কালী কোনো অটো পাবেন না। সেই জন্য বাজারে সোজা রাস্তা দিয়ে বেশ কিছুটা যেতে হবে, সেটা আপনাদের দেখাবো। স্টেশন চত্বরেই বেশ কিছু মিষ্টির দোকান ও ফলের দোকান রয়েছে। আমরা মাকে পুজো দেওয়ার জন্য ফল ও মিষ্টি এখান থেকে নিয়ে নিলাম। আপনারা প্রয়োজন হলে মন্দিরের সামনে অনেক দোকান আছে, সেখান থেকেও নিতে পারেন। আসুন এই মন্দির সম্পর্কে কিছু জেনে নিই। হুগলি জেলার সিঙ্গুরের কাছেই পুরুষোত্তমপুরে অবস্থিত ডাকাত কালী মন্দির বাংলায় অন্যতম এক প্রাচীন বিখ্যাত মন্দির। এককালে ডাকাতদের দ্বারাই পূজিতা হতেন দেবী। বঙ্গদেশে ডাকাতদের গল্পের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কালী পুজোর ঐতিহ্য। বাংলার দুর্ধর্ষ ডাকাতদের প্রায় সকলেই ছিল মা কালীর ভক্ত। নিয়মিত শ্যামা মায়ের পুজো দিত তারা। কালী পুজো দিয়ে তবেই বের হতো ডাকাতি করতে। খুন জখম লুঠতরাজ শেষে ফিরে এসে ডাকাতি করা সামগ্রী সব অর্পণ করত মায়ের চরণে। ডাকাত কালী মন্দিরকে কেন্দ্র করে রয়েছে নানা রকম জনশ্রুতি। গগন ডাকাত নিয়মিত মা ডাকাত কালীর পূজা করলেও সেভাবে মন্দির স্থাপনা করেননি। সিঙ্গুরের ডাকাত কালী মন্দির পরবর্তীতে আবার প্রতিষ্ঠা হয় মায়ের স্বপ্নাদেশে। কোনো এক সময় পাশের গ্রামের এক অবস্থাপন্ন গৃহস্থ চাষের সামগ্রী নিয়ে বেচা কেনার জন্য শেওড়াফুলি হাটে যাচ্ছিলেন। গরুর পিঠে শস্য বোঝাই করে সিঙ্গুরের ওই পথ দিয়ে যাওয়ার সময় ক্লান্ত অবসন্ন হয়ে গাছের ছায়ায় বসে ঘুমিয়ে পড়েন তিনি। ঘুমের মধ্যেই মা ডাকাতকালী তাকে স্বপ্ন দেন বাড়ি ফিরে যেতে এবং ওই স্থানে তার মন্দির প্রতিষ্ঠা করতে। মোড়ল বাড়ি ফিরে গিয়ে গ্রামের সবাইকে ডেকে ঘটনাটি বলেন।
যে সর্ষের বস্তা বাড়িতে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন মোড়ল, সেই বস্তায় সোনার মোহর পাওয়া যায়। তা দিয়েই দেবীর ইচ্ছানুসারে তৈরি করা হয় একচালা ছোট মন্দির। এর কিছুকাল পরে বর্ধমানের রাজাকে মা স্বপ্ন দেন বড় মন্দির করে পুজোর ব্যবস্থা করতে। স্বপ্নাদেশ পেয়ে কাল বিলম্ব না করে তক্ষুনি মায়ের পুজোর জন্য জমিদান করেন বর্ধমানের রাজা। সেবায়িত রেখে দেবীর নিত্য পুজোর ব্যবস্থা করা হয়। সেই সেবায়িতের বংশধরেরা এখনো পুজো চালিয়ে যাচ্ছেন। পুজোর সঙ্গে জড়িয়ে আছে মা সারদার জীবন কাহিনী। দক্ষিণেশ্বরের মন্দিরে মা ভবতারিণীর সেবক নিযুক্ত হয়েছেন গদাধর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব। দাদা রামকুমারের মৃত্যুর পর ঠাকুরের মাতৃপূজার ধরনটি ছিল ভারী অদ্ভুত। কখনো দেখা দে দেখা দে বলে দেবীর কোষ্ঠী পাথরের মূর্তি জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠতেন, কখনো বা নগ্ন হয়ে উপবীত ত্যাগ করে মাঝরাতে জঙ্গলে চলে যেতেন সাধনা করতে। নবীন পূজারীর এই দিব্যোন্মাদ দশা নিয়ে গুঞ্জন শুরু হয় দক্ষিণেশ্বরে। সে খবর ভাসতে ভাসতে কলকাতা ছড়িয়ে সুদূর কামার পুকুরে সারদামণির কানেও পৌঁছায়। কেউ বলে মৃগী রোগ, কেউ বা বলে রানীর মন্দিরে গিয়ে পাগল হয়ে গেছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। সেসব শুনে অস্থির সারদা দেবী ঠিক করলেন আর না, কলকাতা গিয়ে নিজের চোখে দেখে আসবেন অসুস্থ স্বামীকে, দরকারে সেবা করে সুস্থ করে তুলবেন তাকে। এই সময় কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যেতে হলে সিঙ্গুরের পুরুষোত্তমপুরের উপর দিয়ে যেতে হতো। পথে সহযাত্রীদের থেকে বেশ কিছুটা পিছিয়ে পড়েছিলেন সারদা মা। দিনের আলো ফুরিয়ে অন্ধকার নেমেছে, চারপাশে গা ছমছমে জঙ্গল। সেই জনমানব শূন্য অরণ্যের ভিতর আচমকা মা সারদার পথরোধ করে দাঁড়ায় ভয়ঙ্কর একদল ডাকাত। কথিত আছে সেদিন লজ্জাশীলা গৃহবধূ সারদার চোখের ভিতর নিজেদের আরাধ্যা দেবী মা কালীর রক্তচক্ষু দেখেছিল ডাকাতেরা। নিজেদের অপরাধ বুঝতে পেরে মা সারদার পায়ে লুটিয়ে পড়ে তারা, কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। ডাকাত ভক্তদের অনুরোধে সে রাত্রিটুকু পুরুষোত্তমপুরেই কাটাতে হয় মা সারদাকে। দেবীজ্ঞানে তার সেবা করে ডাকাতেরা। রাত্রে মাকে খেতে দেওয়া হয় চাল কলাই ভাজা। পরের দিন সেই ডাকাতেরাই তাকে পৌঁছে দেয় তারকেশ্বরে অপেক্ষমান বাকি সঙ্গীতের কাছে। সেদিন মা সারদার মুখে ভয়ঙ্করী ডাকাত কালীর ঘোরবর্ণা রূপ দেখেছিল ডাকাতেরা। সে রূপেই আজও পুজো হয় পুরুষোত্তমপুরের ডাকাত কালী। দেবীর গায়ের রং ঘোর কৃষ্ণ, চোখ দুটো টকটকে লাল। চার প্রহরে চারবার পুজো হয় মায়ের। পুজোর প্রসাদে আজও ফল মিষ্টি লুচি ভোগের পাশাপাশি নিয়ম মেনে রাখা হয় মা সারদাকে দেওয়া চাল ভাজা ও কলাই ভাজাও। সিঙ্গুরের কালী পুজোর সঙ্গেও মিশে আছে হাড়হিম করা ডাকাতদের কাহিনী। সিঙ্গুরের ডাকাত কালী মন্দির তেমনই এক মিথ। স্থানীয়রা এই ডাকাত কালীকে এতটাই জাগ্রত মনে করেন যে মন্দিরের নিত্য পুজো ছাড়া আশপাশের তিনটি গ্রামে আর কোনো কালী মূর্তির পুজো হয় না। মূর্তি তো দূরের কথা, গ্রামের কোনো বাড়িতে মা কালীর ছবি লাগানো ক্যালেন্ডারেরও টাঙায় না কেউ। হুগলি জেলার এই প্রাচীন জনপদ আর তার বিখ্যাত ডাকাত কালীর মন্দির নিয়ে আজও কানে আসে অজস্র জনশ্রুতি। সেসব কাহিনী শুনলে ভয়ে রোমাঞ্চে গায়ে কাঁটা দিয়ে ওঠে আজও। প্রাচীন সরস্বতী নদীর তীরে অবস্থিত সিঙ্গুর এককালে বেশ সমৃদ্ধ গ্রাম ও বন্দর ছিল। তার আদি নাম ছিল সিংহপুর। খ্রিস্টপূর্ব 700 অব্দে এখানে রাজত্ব করতেন মহারাজা সিংহবাহু বা সিংহবাহু, তার নামানুসারেই রাজধানীর নাম হয় সিংহপুর। সিঙ্গুরের ডাকাত কালী মন্দির সুপ্রাচীন, সন্দেহ নেই। ডাকাতদের প্রতিষ্ঠিত পুজো বলেই মায়ের নাম ডাকাত কালী। কালের প্রবাহে মুছে গেছে অনেক ইতিহাস, ফলে কে কত সনে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সে কথা বলা মুশকিল। তবে এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে ডাকাত সনাতন বাগদির নাম। এই মন্দিরে তিনি কালী পুজো করতেন। মনে করা হয় প্রাচীন ডাকাত কালী মন্দিরে তিনিই ছিলেন শেষ সেবক। তার মৃত্যুর পরে পরেই এই মন্দিরের নিত্য পুজো বন্ধ হয়ে যায়। পরবর্তীতে রঘু ও গগন ডাকাত ঘট স্থাপন করে আবার সেই মন্দির চত্বরে মা কালীর পুজো শুরু করেছিলেন। ডাকাত কালীর এই পুজোকে কেন্দ্র করে প্রচলিত আছে নানা কাহিনী। সিঙ্গুর তখন একেবারে গণ্ডগ্রাম, চারপাশে ঘন জঙ্গল, তার বহু অংশে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। পথে ঘাটে হিংস্র পশুর ভয়, পাশেই সরস্বতী নদীর অববাহিকা, সেখানে বহু ডাকাতের বসবাস ছিল। তেমনই এক দুঃসাহসী ডাকাত সর্দার ছিলেন সনাতন বাগদি। নিবিড় জঙ্গলের মধ্যে দেবী কালীর উপাসনা করতেন তিনি। একদিন সনাতন বাগদি ডাকাতি করতে বের হবেন। ঘোর অমানিশীতে মায়ের পুজো দিয়ে তবেই কাজে বেরোবে তারা। সেই মতো নানা পূজার উপাচারে সেজে উঠেছে মন্দির। এদিকে সেদিকে ছড়িয়ে বসে আছে ডাকাত দল। সবাই অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত এবং সুরাপানে মদ্য। হঠাৎ সনাতন উচ্চকণ্ঠে জিজ্ঞাসা করলেন, বলি কোথায়? যেমন তেমন বলি নয়, একেবারে নরবলি। কিন্তু সেবার মায়ের চরণে উৎসর্গ করার জন্য হতভাগ্য কাউকে ধরে আনা যায়নি। দলের বাকি ডাকাতেরা জানালো সে কথা। একে চৈত্র মাস, ঝড় বৃষ্টি লেগেই আছে, সব ওলট পালট করে দিচ্ছে, ঘর থেকে বের হতে পারেনি কেউ। কোথায় জুটবে শিকার, কোথায় মিলবে বলি? গর্জে উঠলেন সনাতন, সে কি চৈত্র মাস, তাই অনাহারে থাকবেন মা, রক্ত পাবেন না, সে হবে না। শ্যামা মা অভুক্ত থাকবেন, তাও কি হয়? যেভাবে পারিস বলি ধরে আন। ডাকাতির ভাগ বকরা নিয়ে আগে থেকেই দলের মধ্যে অসন্তোষ ছিল, তাই সর্দারের কথায় কর্ণপাত করল না বাকি ডাকাতেরা। নিজের সাঙ্গপাঙ্গদের এই অবহেলায় খেপে উঠলেন সনাতন বাগদি। তার রাগের আগুনে ঘৃতাহুতি পড়ল যেন। রাগে কাঁপতে কাঁপতে তিনি বললেন, আমার আদেশ অমান্য করা, এত বড় স্পর্ধা, তোদের সবকটাকে আজ মায়ের পায়ে বলি দেব। রাগে আক্রোশে উন্মুক্ত তরবারি হাতে মুখে বিকট শব্দ করে নিজের দলের লোকদের ওপরেই চড়াও হলেন ডাকাত সর্দার সনাতন। সেদিন ছিল তুমুল ঝড় জলের রাত, অজরে বৃষ্টি পড়ছিল। এদিকে মত পার্থক্য চরমে ওঠায় ততক্ষণে দুভাগ হয়ে গেছে বিভ্রান্ত ডাকাত দল। একদল শটান আক্রমণ করে বসলো সর্দারকে, আর একদল যারা সনাতন বাগদির অনুগত ছিল তারা সর্দারের পক্ষ নিয়ে বিদ্রোহী ডাকাতদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিল। ডাকাতদের নিজেদের মধ্যেই শুরু হলো ঘোরতর মারামারি কাটাকাটি।
সেই সময় একদল তীর্থযাত্রী ওই জঙ্গলের পথ ধরেই তারকেশ্বরের দিকে যাচ্ছিল পুজো দিতে। ঝড় বৃষ্টির মধ্যেও তারা মশাল জ্বালিয়ে চলছিল। ওই দলে কেবলমাত্র সাধারণ দীনদরিদ্র মানুষ ছিল না, ছিল চন্দননগর, ভদ্রেশ্বর, শেওড়াফুলি এলাকার বেশ কিছু অবস্থাপন্ন যাত্রীও। তাদের সাথে ছিল বেশ কিছু তাগড়াই জোয়ান লোকজন, লাঠিয়াল ও সর্দার। তারা মন্দিরের কাছাকাছি এসে দেখতে পেল সনাতন ডাকাতেরা স্যাঙ্গাতেরা নিজেদের মধ্যে মারামারি করছে। ডাকাতদের নজর পড়েছিল তীর্থযাত্রীদের ওপর। সেদিকে আঙুল তুলে দেখিয়ে সনাতন তার দলের বাকিদের ডেকে বললেন, ওই দেখ, মায়ের পুজোর বলি মা নিজেই নিয়ে এসেছেন। জয় মা, চল চল, আজ মায়ের গলায় নরসিংহের মালা দোলাবো। সর্দারের কথা শুনে দলের বাকিরা হারে রে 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 করে চিৎকার করে 10 দিক কাঁপিয়ে তেরে গেল যাত্রী দলের দিকে। ডাকাতদের মার মুখে দেখে পাল্টা আক্রমণ করে বসলো যাত্রী দলের সঙ্গে থাকার লাঠিয়াল সর্দারেরা। শুরু হয়ে গেল ভীষণ লড়াই। অন্ধকার ঝড় জলের রাত্রে যাত্রী দলের সাথে ডাকাত দলের এই ভীষণ লড়াইয়ে পরাজয় ঘটল ডাকাতদের। সংঘর্ষে বেঘরে প্রাণ হারালো নিরীহ তীর্থযাত্রী সহ অনেক ডাকাত, অনেকে আহত হলো, পালিয়ে প্রাণে বাঁচলো বাকিরা। মন্দিরের সামনেই মারা পড়লেন কুখ্যাত ডাকাত সনাতন বাগদি। মন্দিরের দরজার সামনেই পড়েছিল তার প্রাণহীন দেহ। পরের দিন সকালে খবর পেয়ে আশপাশের পল্লীর লোকেরা এসে দেখে মন্দির চত্বর আর তার আশপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে অসংখ্য মৃতদেহ। কালীবাড়ি একেবারে বিধ্বস্ত, নির্মমভাবে ভাঙা হয়েছে মা কালীর মূর্তিও। এই ভয়ানক ঘটনার পর থেকে দীর্ঘদিন সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি পরিত্যক্ত ছিল। ভীষণ অরণ্যের মধ্যে লোকচক্ষুর আড়ালে এক পুকুর পাড়ে নিকটবর্তী শ্মশানের কাছে দীর্ঘদিন অবহেলায় পড়েছিল এই কালী মন্দির, ভগ্ন জীর্ণ ও উপেক্ষিত অবস্থায়। সনাতন বাগদির পরেও যে এই অঞ্চলে ডাকাতের উপদ্রব ছিল তার উল্লেখ ইতিহাসের পাতায় রয়েছে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে এই অঞ্চলে ডাকাত গগন সর্দার দাপট ছিল। ওই সময় ওই অঞ্চলে ত্রাস তৈরি করেছিলেন তিনি। শোনা যায় হঠাৎ করেই জঙ্গলের ভিতর ওই জরাজীর্ণ মন্দির চত্বর আবিষ্কার করেন গগন। সেখানে মায়ের ভগ্নমূর্তি পড়ে থাকতে দেখে নতুন করে ঘট স্থাপন করেন। আবার শুরু হয় মা ডাকাত কালীর পুজো। কোথাও ডাকাতি করতে যাওয়ার আগে গগন ওই ঘটে ফুল ছড়িয়ে মা কালীর পুজো করতেন। যদি ঘর থেকে ফুল গড়িয়ে পড়তো তাহলে সে রাত্রে ডাকাতি করতে যেতেন, ফুল না পড়লে যেতেন না। তারা মনে করতেন ঘর থেকে ফুল পড়া মানে মায়ের আশীর্বাদ পাওয়া। ওই ডাকাত কালী মন্দিরকে কেন্দ্র করে রয়েছে নানান রকম জনশ্রুতি। গগন ডাকাত নিয়মিত মা ডাকাত কালীর পুজো করলেও সেভাবে মন্দির স্থাপনা করেননি। সিঙ্গুরের ডাকাতে কালী মন্দিরে পরবর্তীতে আবার প্রতিষ্ঠা হয় মায়ের স্বপ্নাদেশে। উত্তমপুর গ্রামে এই ডাকাত কালীর মন্দির থাকায় মল্লিকপুর, জামিনবেড়িয়া ও পুরুষোত্তমপুর এই তিন গ্রামে কোনো বাড়িতে বা বারোয়ারিতে কোনো কালী পুজো হয় না। মা এখানে এতটাই জাগ্রত যে এই প্রতিমার পুজো ছাড়া অন্য কালী প্রতিমা পূজা করতে সাহস পায় না এলাকার মানুষজন।
বছরে একবার কালী পুজোর দিন শূদ্রদের আনা গঙ্গা জলে মন্দিরের দরজা বন্ধ করে ঘাটের জল পাল্টানো হয়। সেই সময় মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করতে পারে না কোনো মহিলা। বলি প্রথা আজও আছে মন্দিরে। চার প্রহরে চারবার পুজো ও ছাগ বলি হয়। মাতৃমূর্তি দুই ডাকাত সর্দার প্রতিষ্ঠা করলেও কালীর মন্দির প্রতিষ্ঠা করে স্থানীয় চালকে বাটি গ্রামের মোড়ল পরিবার। উঁচু ভিত্তির উপর প্রতিষ্ঠিত এই মন্দিরটি চালা মন্দির। প্রাচীনকালে টেরাকোটার কাজ থাকলেও আজ তা বিলুপ্ত প্রায়। মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। তবে এই মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় বিষয় গর্ভগৃহের কাঁঠাল কাঠের তৈরি দরজাটি। কারুশিল্পের সুন্দর নিদর্শন এই প্রাচীন দরজা। এই মন্দির দর্শন করে আমরা সিঙ্গুর থানার কাছে বুড়িগঙ্গা শ্মশানের কাছে, বুড়িগ্রাম শ্মশানের কাছে যে জগন্নাথ মন্দির রয়েছে সেখানে গেছিলাম এবং সেখানে গিয়ে বেলা হয়ে যাওয়ায় মন্দির দর্শন করতে পারিনি, কিন্তু প্রভুজি ও মাতাজিদের আশীর্বাদে আমরা সেখানে সুন্দর ভোগ গ্রহণ করেছি। আপনারাও এই মন্দির দর্শন করে ওই জগন্নাথ মন্দির দেখতে পারেন এবং সেখানে ভোগ গ্রহণ করতে পারেন। সামান্য মাত্র 100 টাকার বিনিময় প্রায় 7 পদ 8 পদ সুন্দর সুস্বাদু ভোগ গ্রহণ করেছিলাম আমরা। আপনারা সিঙ্গুরে ডাকাতকালী দর্শন করলে অবশ্যই সময় সুযোগ মতো এই জগন্নাথ মন্দির অবশ্যই দর্শন করবেন। আজকের এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। কারা কারা এখানে গেছেন, এই মন্দির দেখেছেন সেটাও জানাতে পারেন এবং দেশের কোন কোন প্রান্ত থেকে এই মন্দির দেখছেন সেটাও জানাবেন। এটা আমাদের চতুর্থতম ডাকাতকালী দর্শন হলো। গ্রাম বাংলায় শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে অনেক ডাকাতকালী, সেই নিয়েই আমাদের এই প্রতিবেদন। আমি দর্শন করে সমস্ত কিছু ইতিহাস সহ প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরছি, যারা আপনাকে ঘরে বসে দেখতে পারেন এবং সময় সুযোগ করে মায়ের দর্শন করে মায়ের আশীর্বাদ লাভ করতে পারেন। এই প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানান। সামনে আরও অনেক প্রতিবেদন আসছে, আরও 6-7টা ডাকাতকালী রয়েছে। সময় সুযোগ মতো সেই সমস্ত দর্শন করে সমস্ত ইতিহাস সহ তথ্য সহ প্রতিবেদন নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা যারা যেতে চান এখানে যদি কোনো রকম সাহায্য প্রয়োজন হয় আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি আমার সাধ্যমতো আপনাদের সাহায্য করবো কীভাবে যেতে পারেন সমস্ত গাইড করে। এছাড়াও আপনারা চ্যানেলে প্লে লিস্টে আধ্যাত্মিক ভ্রমণে অনেক প্রতিবেদন দেখবেন, দেখতে পাবেন 51 শক্তিপীঠের মধ্যে 29টি সতীপীঠ শক্তিপীঠ, যেগুলো পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় আমি পরিদর্শন করেছি এবং মায়ের দর্শন সরাসরি নিয়ে এসেছি আপনাদের কাছে ইতিহাস সহ। এছাড়া দেখতে পারবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের 7টি পর্ব যেগুলো আমি দর্শন করেছি সেইগুলো আলাদা ফোল্ডারে সাজিয়ে রেখেছি। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন অনেক তারাপীঠ, আদ্যাপীঠ সহ অনেক সিদ্ধপীঠ, সাধনপীঠ, তার সঙ্গে জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র এবং অনেক প্রাচীন শৈবক্ষেত্র, সেইগুলো আমার সমস্ত চ্যানেলে প্লে লিস্টে রয়েছে। হ্যাঁ বলুন, ওটা থেকে বললেও হবে তো। বলুন নাম্বারটা, আপনার নামটা বলুন দিদি।
82
82
82 50 14 35 94।
82 50 14 35 94। আপনার নামটা বলুন দিদি।
মমতা।
মমতা। আচ্ছা, ভোগ খেলে তাহলে কিভাবে আপনাকে বলতে হবে, মানে কখন বলতে হবে?
ফোন করে দেবেন 9টার মধ্যে।
সকালবেলা 9টার মধ্যে ফোন করে এই নাম্বারে বললেই আপনি রেখে দেবেন।
হুম হুম।
আর ভোগের মূল্য বাবদ কত লাগে?
হয়তো বসে গেলে 100, আর যদি আপনি পার্সেল নিয়ে যান 130।
বসে গেলে 100। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দিদি। যাক, প্রভুকে ধন্যবাদ জানাই, আজকে আমাদের এখানে সুন্দরভাবে এ
বাবু একটুখানি আমাদের এখানে খাবার জল পাবো গো একটু?
হ্যাঁ, জল দেবো তো।
করেছি, এখানে ভোগ প্রসাদ পেয়েছি।
মাছিটা একটু তার মাথাটি কেন না এখানে
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখানে সমস্ত কিছু রয়েছে, আইটেম যা রয়েছে, ঠাকুরের খিচুড়ি রয়েছে, ঠাকুরের ভাত রয়েছে, পনির পটল আলুর তরকারি রয়েছে, এখানে বেগুনি রয়েছে, এখানে শুক্তো রয়েছে, আবার ওখানে পোলাও রয়েছে।
পুষ্পান্ন,
এটা পোলাও তাই তো?
পুষ্পান্ন,
পুষ্পান্ন পরমান্ন নাকি?
ওরা পুষ্পান্ন বলে, ফ্রাইড রাইস যাকে বলে।
আচ্ছা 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 আচ্ছা। আবার এখানে রয়েছে পায়েস,
চাটনি আছে।
আবার চাটনি আছে। ঠিক আছে, ঠিক আছে, নাম্বারটা আমি বলে দিলাম, আমি আবার ইংরাজিতে লিখেও দেবো ডেসক্রিপশান বক্সে। আপনার দিদিভাইকে ফোন করে দিলে, মাতাজিকে, উনি আপনাদের জন্য রেখে দেবেন।
ঠিক আছে।
বাজে 2:47, আমাদের সিঙ্গুরের ডাকাত কালী বাড়ি দেখা হয়ে গেল, তার সঙ্গে জগন্নাথ মন্দিরে প্রসাদও নেওয়া হলো। এবার এখান থেকে আবার লোকাল ধরবো, ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা যাব। যাই হোক, আপনাদের সমস্ত আপ ডাউনের টিকিট কেটে রেখেছি, আপনাদের সমস্ত ডিটেলস দিয়ে ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। আপনারা খুব সহজেই এখানে আসতে পারবেন। আমাদের 4 নম্বর ডাকাতকালী দর্শন হয়ে গেল, সিঙ্গুর থেকে ফিরছি। এখান থেকে যাবো উপরে হাই রোড, হাই রোড থেকে বাস ধরবো, ধরে সিটির মোড়, ওখান থেকে হেঁটে আবার যাবো। যাই হোক, আজকে আমাদের জার্নি ভালোই হয়েছে। পাশে মা রয়েছে, মাও হাঁটছে। এই বাস থেকে নামলাম, এটিএমে একটু কাজ ছিল করলাম, এবারে বাড়ি ঢুকছি। 4:30 ভেতর ঢুকে যাবো। আর সকালবেলা 9:30 থেকে 9:25 থেকে 4:30 একটা ব্লক তৈরি হলো, এতক্ষণ সময় লাগলো।